বিয়ে প্রত্যেক ধর্মের এক পবিত্র রীতি, যা দুটি অপরিচিত মানুষকে এক অদৃশ্য মায়ার বাঁধনে বেঁধে ফেলে। পৃথিবীর প্রত্যেকটি দেশে প্রত্যেক ধর্মে নানা ধরনের রীতিনীতি মেনে বিয়ের অনুষ্ঠান করা হয়। আমরা বিয়ের অনুষ্ঠান বলতে যা বুঝি তা হলো নতুন পোশাক, টেস্টি খাবার ও আত্মীয় স্বজনের সমাগম। কিন্তু এই আজব দুনিয়ায় এমন কিছু দেশ রয়েছে যেখানে বিয়ের আজব সব রীতি প্রচলিত। তাহলে চলুন আজকের ভিডিওতে তেমনই কিছু নিয়ম কানুন দেখে নেওয়া যাক। বিয়ের দিন বরকে পেটানো। বিয়ে হচ্ছে যার, সেই বরকে কিনা বেঁধে রাখা হয়েছে। শুধু কি বেঁধে রাখা, রীতিমতো পেটানো হয় বরকে। দেখে হয়তো ভাবছেন এটাও সম্ভব। হ্যাঁ, এটা সত্যিই সম্ভব। দক্ষিণ কোরিয়ার একটি অংশে এই রীতি প্রচলিত। বিয়ের দিনে বরকে মারার দায়িত্বটা মূলত বরের বন্ধুরাই পালন করে থাকেন। নতুন বরের পায়ের জুতো খুলে এক ধরনের মাছের কাঁটাযুক্ত কাঠ দিয়ে পায়ের তলায় আঘাত করা হয়। হয়তো মনে করছেন এরা কি বন্ধু নাকি শত্রু। আসলে তাদের মতে বরের পায়ের তলা পিটিয়ে লাল করলে বর বিয়ের রাতে আরও শক্তিশালী হয়ে উঠবে। You know what I mean? যাই হোক, তাদের বন্ধু, তারা এটা করতেই পারে। আমরা বরং পরবর্তী নিয়মে যাই। বিয়ের দিন বর কনে তাদের জীবনে শ্রেষ্ঠ সাজে সেজে উঠতে চায়। কিন্তু পৃথিবীতে এমন কিছু আবাল আছে, থুড়ি, কিছু ব্যক্তি আছে যাদের রীতি হলো বর ও কনের গায়ে নোংরা ফেলা। অভিনব পদ্ধতিতে এসব করা হয়। হাস্যকরভাবে এই প্রথার আবার নামও রয়েছে, ব্ল্যাক নে। মূলত স্কটল্যান্ডের একটা অংশে এই প্রথা মেনে চলা হয়। বহু বছর ধরে এই প্রথা প্রচলিত। এখানে বর ও কনের গায়ে পচা গলা খাবার ঢেলে দেওয়া হয় এবং নবদম্পতিকে একটি গাছের সঙ্গে বেঁধে রাখা হয়। এতে নাকি তাদের বন্ধন অটুট থাকে। ভাবা যায়? বিয়ে হয়ে যাওয়ার পর বিদায় বেলায় নববধূ ও তার পরিবারের মানুষের কান্নার দৃশ্য নতুন কিছু নয়। কিন্তু এই কান্না যদি হয় বিয়ের এক মাস আগে থেকে, তাও আবার শুধু প্রথা মানতে। হ্যাঁ, চীনের তুজিয়া সম্প্রদায়ে এমনই নিয়ম রয়েছে। আমরা যেমন বিয়ের আগে গায়ে হলুদ, মেহেন্দি এসব করি, চীনের এই সম্প্রদায় তেমনি রীতি মেনে বিয়ের এক মাস আগে থেকে কনে ও কনের পরিবারের মানুষরা মিলে নিয়ম করে কান্নাকাটি করে থাকে। এতে নাকি কনের পরবর্তী জীবনে কেবলই হাসি থাকবে। Kissing tradition Sweden. এই রীতি মজার পাশাপাশি একটুখানি ভয়ঙ্করও, কারণ এখানে বর কনে একে অপরকে কিস করে না, বরং বিয়েতে যত অতিথি আছে তারা কনেকে কিস করতে পারবে। এই রীতিতে বিয়ের সকল গেস্ট আসার পর কনের চোখ বেঁধে একটা চেয়ারে বসে থাকে আর তার বরের বন্ধুরা এক এক করে তাকে কিস করতে থাকে। একইভাবে বরও একটি চেয়ারে বসে থাকে এবং সকল মেয়েরা তাকে কিস করে। এরা আবার এই রীতিকে ইউনিক বলে মনে করে।
অতিথির অবশিষ্ট খাবার নবদম্পতিকে খেতে হবে। কি রীতি রে ভাই! মূলত ফ্রান্সের বেশ কিছু জায়গায় এই নিয়ম চালু রয়েছে। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উচ্ছিষ্ট খাবার খেতে হয় নবদম্পতিকে, তাও আবার সাজিয়ে দেয়া হয় টয়লেট সিটের আকারের একটি পাত্রে। এই প্রথার আবার নামও রয়েছে, থ্রাশ পার্টি। বর কনেকে সবার সামনেই ওই পাত্র থেকে খাবার খেতে হয়। তবে এখন নিয়মের একটু পরিবর্তন হয়েছে। এখন উচ্ছিষ্ট খাবারের পরিবর্তে চকোলেট সাজিয়ে দেওয়া হয় টয়লেট সিটের আকারের পাত্রে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।